পরিশ্রম পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি পরিশ্রম করবেন, আপনি পারিশ্রমিক পাবেন নিশ্চিত। আপনি কন্টিনিউ ভিডিও তৈরি করে যান, ভিডিও আপলোড করে যান, অবশ্যই আপনি সফলতার মুখে আপনি একদিন দেখবেন। আর মানুষ কথায় কথায় বলে আমি পরিশ্রম করছি, পারিশ্রমিক পাই নাই। ফেসবুক কখনো আপনাকে মিথ্যা আশ্বাস দিবে না। ফেসবুকে আপনি কাজ করে যাবেন, আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। এমন ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যত পরিশ্রম করবেন তত আপনি টাকা পাবেন। পরিশ্রম করবেন না, আপনি টাকা পাবেন না। পরিশ্রম আপনি করতে হবে। পরিশ্রম করলে আপনি অবশ্যই টাকা পাবেন, এটা নিশ্চিত। আপনার কিছু ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ করেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর আপনি পরিশ্রম করে কাজ করে গেলে অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। যে আমি যেটা বলছি এটাই হচ্ছে বাস্তব। আর অন্য মানুষের কথা শুনে আপনি ফেসবুকে কাজ করা ছেড়ে দিবেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। কিন্তু আমি মনে করি আপনি যত পরিশ্রম করবেন তত পারিশ্রমিক পাবেন। আপনি দেখেন, আপনি একটা সাধারণ চাকরি করেও আপনি ওই টাকা ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে আপনি যতটুকু টাকা ইনকাম করতে পারবেন। সেই জন্যে ফেসবুকে আপনি কাজ করে যান, অবশ্যই দুইটা সরকারি চাকরিজীবীর চেয়ে আপনি ওইটার মধ্যে বেতন বেশি পাবেন আমি মনে করি। কিন্তু আপনি পরিশ্রম করে যেতে হবে। আপনি পরিশ্রম করবেন, আপনি পারিশ্রমিক পাবেন। আপনাকে পারিশ্রমিক দেওয়া ফেসবুক কখনো নিষেধ করে নাই যে আমি পারিশ্রমিক দিব না, কিন্তু আপনি তো ফেসবুকে কাজ করতে হবে। ফেসবুকে কাজ করলে আপনি পারিশ্রমিক পাবেন। আর যদি আপনি ফেসবুকে কাজ না করেন তাহলে আপনি পারিশ্রমিক পাবেন না, ওইটা হচ্ছে নিশ্চিত। আর আপনি ফেসবুকে কাজ করবেন, আপনি পারিশ্রমিক পাবেন। আর আপনি সবসময় ফেসবুকে কাজ করে যাবেন যখন, হ্যাঁ, ধৈর্য ধরে কাজ করবেন, কারো কথা শোনার দরকার নেই। আপনি নিজের কথা মতো কাজ করে যাবেন, নিজের ব্রেনে কাজ করে যাবেন, অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। আর নিজের পরিশ্রম কখনো বৃথা যাবে না, ওইটা আপনি বাস্তব জিনিসটা মাথায় রেখে কাজ করবেন। অবশ্যই বাস্তবতা সবসময় আপনার সাথে সফলতার মুখের কাছেই থাকবেন। আর সফলতা এমন একটা জিনিস যে আর সফলতা কিন্তু আপনার পাশেই থাকে, কিন্তু আমরা তো আসলেই কাছে নিতে পারি না, ধরে রাখতে পারি না। আমরা মনে করি যে না, আসলে এরা মানুষ আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, না ফেসবুকে কাজ করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাহলে আপনি আমি পারবো না কেন? অবশ্যই পারবো, অবশ্যই পারবো। চেষ্টা করতে হবে। আপনি আমি চেষ্টা করব, পারবো। আর সফলতা যে জিনিসটা বলতে চাচ্ছি, আপনি পরিশ্রম, পরিশ্রম কখনো আপনাকে বৃথা দিবে না। আপনি পরিশ্রম করলে আপনি পারিশ্রমিক পাবেনই নিশ্চিত। পারিশ্রমিক যখন আপনি পাবেন তাহলে আপনি সমস্যা কোথায়? আপনি মানুষের বাড়িতে কাজ করে বেতন পাবেন কয় টাকা? পাঁচশো টাকা। আপনি ফেসবুকে কাজ করলে আপনি পাইবেন কত টাকা? দেখেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে মানুষ, তাহলে আপনি পারবেন না কেন? আপনিও পারবেন, আপনিও কাজ করেন, আপনিও পারবেন। আমি যদি পারি এত ব্যস্তর মধ্যে, আপনি পারবেন না কেন? আমি যদি পারি আপনি পারবেন না কেন? অবশ্যই আপনিও পারবেন। আপনিও কাজ করে যান, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যান, অবশ্যই আপনিও পারবেন। কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে অবশ্যই সফলতার মুখ দেখতে।